এই কাকিমার কথাগুলো একশো পার্সেন্ট সত্য। এই ভিডিওটা দেখেন, প্লাস ভিডিওটা প্রচুর শেয়ার করেন।
হিমন্তর গার মারি না সাড়ে সাত বার শালা। আর রহিম জিবরান রহিম জিবরান রহিমের নিয়ে আয়, বিলে ডাবা তুমু বিলে ডাবা তুমু নিয়ে আয়। পটা পটা বাচ্চা ভোট নিচ্ছে, নটির বাচ্চা নটির বাচ্চা বাচ্চা পটা পটা ভোট নিচ্ছে। ভোট নেওয়ার পরে কি করলো? মানুষটা পুরো তালা করে দিল হাঁকাইয়া না। হ্যাঁ, এই মানুষ কোন জায়গায় থাকবো? এই মানুষ কোন জায়গায় থাকবো? বেটা জায়গা দিয়ে যা, বেটা জায়গা দিয়ে যা। হিমা এই নিয়ে আয়, জিবরানের নিয়ে আয়, জিবরান নিয়ে আয়, বাংলাদেশ যা, জিবরানের নিয়ে আয়, জিবরানের কিনে রান খাইয়ে বাগা দেয়। আর হিমন্ত নিয়ে আয়, ও হিমন্ত কটা চাল
দেখছেন তো কাকিমা যেটি কথা কইছে পয়েন্টে পয়েন্টে কথা কইছে, একটা কথাও কিন্তু মিথ্যা না। তো হাসানা মিথ্যা কথাগুলো অল্প কমেন্টে জানাবেন।
দেয়, চাল দেয়, চাল খায় মানুষের রাজা হয় না। তার হিমন্তর গার মারি না আমি। জিবরান আর ওই যে কি রহিম জিবরান সব একতা, সব একতা, সব একতা। ভোট চায় নিয়া ইয়েকে হিমন্তক দিছে, তাজা করছে, সব মর তোরা হনে মরবি না, তোরাও মর, আমরাও মরি। আমার বাবা আমাকে দুঃখ করে মানুষ কর নাই, তোর বাপ মা সব দুঃখ করে মানুষ করছে, হাজিরা করে মানুষ করছে, কামলা দিয়ে মানুষ করছে, হ্যাঁ মানুষের বাচ্চা খালি বাসন দিয়ে মানুষ করছে, তখন বাপ মা তখন আঙ্গুরও আমাকে দুঃখ করে মানুষ করছে। আর হিমন্ত।
তো দেখছেন কাকিমা কিন্তু খারাপ খারাপ ভাষা কইলেও মনের থেকে আবেগের ছুটে, তার মানে আবেগের ছুটে কিন্তু কথাগুলো বাড়িতেছে। নইলে কিন্তু এই কাকিমা এরকম এরকম করে হয়তো আমার হিমন্ত মামার কিন্তু কইতো, নইলে এর জন্যই কইছে যে হিমন্তরা বা সরকারে কিন্তু অনেক জ্বালা যন্ত্রণা দিছে, তার কারণে কিন্তু এই কাকিমাটা এই এই এরকম ধরনের কথাগুলো কিন্তু কইছে বা কইতাছে। তা আমি তো দেখলানি যে তাগর যত মাটি সম্পত্তি ছিল বা ঘর বাড়ি ছিল সব কিন্তু ভাঙ্গা তছনছ করে দিছে। ওই জন্য কিন্তু কাকিমা কিন্তু এত আবেগ কইতাছে আর কি মানুষের কাছে বা মিডিয়ার কাছে কিন্তু কইতাছে, নইলে কিন্তু এই কাকিমা এরকম খারাপ ভাষা কিন্তু মুখ দায়িত্ব নইলে এই জ্বালার ছুটে কিন্তু আইছে। তো আপনারা তো ভিডিওটা দেখলেনি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি পেজে দেখে থাকুন তাহলে পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।